ঠিক আছে, এতদিন ধরে তো নামাজ টামাজ পড়ি না, কালকে রমজান মাস আসছে, নামাজ তো পড়ন লাগবেই। এই আল্লাহর কাছে দোয়া চাইয়া ক্ষমা কইরা দিতে বলবো। সুমন কাকু আসতেছে, একটু রমজান মাসের কথা বললা দিয়ে।
ও, ঠিক আছে, বলবো। সুমন ভাই, কালকে তো রোজা সুমন ভাই, অখন আমরা চাইতাছি নতুন করে মনে করেন নামাজ শুরু করতাম কইতাছি। এই তো রোজা কালকে এসে গেছে, মনে করেন নামাজ পড়লে আমরা মনে করেন চার পাঁচজন মিল্লা পড়লে ভালোই তো।
এত মাস তো নামাজ টামাজ পড়ছেন না, এখন এক মাস লেগে নামাজ পড়ে কি হইব কোন?
কি সিফাত, কি হইছে, কি কয়?
এরা মনে করেন ওই রোজার ব্যাপারে কথা বলতাছি, নামাজের। এত মাস তো নামাজ পড়ি নাই, এক মাস না পড়লে সুমন ভাইয়ের কাছে কি হয়?
শোনো, আমরা এত মাস নামাজ পড়ি নাই, একটা মাস পাইছি আল্লাহর একটা রহমতের মাস, অনেক বরকতের মাস, এটা অনেক একটা ভালো মাস। এই দিনে যদি আমরা নামাজ না পড়ি, আল্লাহর কাছে ক্ষমা না চাই, তাহলে আমার মতে বোঝা যায় যে আর আমাদের ক্ষমা চাওয়ার মতো কিন্তু এরকম কোনো জীবন নাই। ঠিক আছে? যদি থাকে, হ্যাঁ, জুমার দিন আছে, শুক্রবার আছে, ঠিক আছে, কিন্তু রমজান মাস কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মাস। হ্যাঁ, এই মাসে যদি আমরা নামাজ না পড়ি, আল্লাহর কাছে না চাই কিছু, মানে অত্যন্ত দুঃখজনক। কারণ
এই মাসে যদি আমরা এই মাসটা পাইও আমরা
সবাই মিলে আগামী দিন থেকে নামাজ শুরু করবো। আগামী দিন কেন, আজকে থেকে নামাজ শুরু করবো এবং 30টা রোজা আমরা কি করবো, প্রত্যেকদিন তারাবি পড়বো এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। হ্যাঁ, এখন যদি তুমি বলতে চাও এত মাস নামাজ পড়ি নাই, আজকে এক মাস নামাজ পড়লে কি হবে, তুমি একদিন নামাজটা পড়ে দেখো। এখন মনে করো তোমার বাড়িতে একটা গাছ বা কোনো একটা কিছু সমস্যা হইতো, তুমি যদি বলো যে সাইফুল কাকু, আমার তো গাছটা মারা গেছে বা মারা যাবে এরকম অবস্থা আছে বা আমি অসুস্থ, এটা আমার কাছে বললে লাভ হবে?
জি না।
কার কাছে বলতে হইব? আল্লাহর কাছে বলতে হইব। তুমি যদি আল্লাহর কাছে এটা বলতে হয়, তুমি আমার কাছে বললে যদি কোনো না লাভ হয়, আল্লাহর কাছে বলতে হয়, তাহলে কি করতে হইব? এমনি পাই দিবা না যে তুমি রাস্তাঘাটে আড্ডা করবে, আল্লাহ আমার দিয়ে দেন। এর জন্য কি করতে হইব? একদিন হোক আর 10 দিন হোক, কি করতে হইব? নামাজ পড়তে হইব। আমরা 12 মাস না পড়ি বা 11 মাস না পড়ি, এক মাস নামাজ পড়তেই হবে। 11 মাস পড়বো না কেন? 11 মাস নামাজ পড়বো না কেন? পড়তে হবে, প্রত্যেক দিন নামাজ পড়তে হবে, ঠিক আছে? এর মধ্যে আমরা যদি আল্লাহর কাছে কিছু চাইতে হয়, কারো কাছে গিয়ে বলতে হবে না যে আমার গাছে মেরে গেছে, কি করতে হবে। তুমি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করো। এই যে বলতেছে এক মাস নামাজ পড়বা না, এটা হচ্ছে বড় গুনাহ কখনোই হবে না, ঠিক আছে? তো আমরা সবাই কি করবো?
আচ্ছা সাইফুল ভাই, আমার ভুল আমি বুঝতে পারছি, চলেন আবার সবাই একসাথে গিয়ে নামাজ পড়ি।
ভুল বুঝতে পারলে সমস্যা নাই, তো চলো। সো গাইস, আপনারা সবাই বুঝতে পারছেন যে আমরা যে 11 মাস যে খারাপ কাজ করি বা যাই করে থাকি না কেন, তো আমরা এই রমজান মাসে চেষ্টা করবো সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। অনেক মানুষ বলে যে আমরা 11 মাস নামাজ পড়ি নাই বা এতদিন নামাজ পড়ি নাই, আমরা রমজান মাসে নামাজ পড়ে আর কি হবে? তো তাদের জন্য এই ভিডিওটা, যারা ভাবেন যে এতদিন নামাজ পড়ি নাই, রমজান মাসে নামাজ না পড়লেও কিছু হবে না, এটা আসলেই ভুল। সবাই রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং কি 30টা তারাবি এবং 30টা রোজা রাখার চেষ্টা করবেন। সবাইকে রমজান মোবারক। আসসালামু আলাইকুম।